আজকের যে যার সাথে মত বিনিময় করছি উনি পুরোপুরিভাবে উপলব্ধি করতে পারছেন আমরা কিসের অভাবে ভুগছি। সর্বোপরি আমি প্রথমেই বলবো যে আমরা একটা হলরুমের অভাবে ভুগছি। আমি আশা করবো আজকের প্রধান অতিথির কাছে যার সাথে আমরা মত বিনিময় করছি উনি যেন আমাদেরকে অচিরেই মাধবপুরে একটা বৃহৎ আকারে হলরুম উপহার দেন এবং আমরা যেন এই স্থান সংকুলন আর ভুগতে না পারি। সেই সাথে আমি বলবো যে আমি প্রথমে দেখলাম মিস্টার সুমন হক সাইদুল ভাইয়ের যে বক্তব্য, উনি নির্বাচনের পূর্বে পরিবেশ নিয়ে অনেক কথা বলছেন যে মাধবপুর চুনারুঘাটে এমন ফলন ফলাবে, গাছ ফলাবে যেন পরিবেশটা ভালো থাকে। পরিবেশের বিষয়ে আমি বলবো যে আমরা মাধবপুরে অনেক শিল্প কারখানা হয়েছে, শিল্প কারখানার দূষণে আসলে আমরা একদম নাকাল অবস্থা। মাধবপুরের যে পরিবেশ, পরিবেশ কিন্তু মাধবপুর প্রাকৃতিক সম্পদে ভরপুর এবং নদী নালা সবকিছু ভালো, পাহাড় আছে, কিন্তু আমরা দিন দিন এমন এমন রাস্তায় ধাবিত হচ্ছি যে পরিবেশের এক মানে বাসযোগ্য অবস্থান হারিয়ে ফেলছি। আমি আজকে বিনীতভাবে অনুরোধ করব যেন পরিবেশের বিষয়টা উনি গুরুত্ব সহকারে দেখেন। সেই সাথে আজকের যে যুব সমাজের আইডল, যাদেরকে যাকে বিপুল ভোটে ভাতভাঙ্গা ভাতভাঙ্গা জনপ্রিয়তা নির্বাচিত করেছে, সেই আইডলের কাছে আমি অনুরোধ করব যে যুবকদের, আমাদের যুবকদের যেন বিপদগামী হতে না হয় সেই দিকে লক্ষ্য রাখার জন্য। মাধবপুর আপনি জানেন যে মাধবপুরে বত্রিশ কিলোমিটার সীমান্ত এলাকা আছে, সেই সীমান্ত এলাকা মাধবপুরের সবচেয়ে বড় বড় যে ঘৃণার বিষয় সেই বিষয়টা হলো মাদক। আপনি হয়তো জানেন যে মাধবপুরে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাদক ধরা পড়লে কোথায় এর উৎপত্তিস্থল মাধবপুরের পথ দিয়ে গেছে। এই বিষয়টা প্রশাসনের সাথে যোগসূত্র তৈরি করে যেন সেই মাদকের ইয়েটা মাধবপুর থেকে রিমুভ হয়, সেই আশা সেই দাবি আমি রাখি। সেই সাথে মাধবপুরে আমরা যারা আছি সবাইকে একত্রিত করে মাধবপুরকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আমি আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করব এবং এবং মাধবপুরের মাধবপুরের পরিবেশ যেন আরো সুন্দর হয়, আমরা আপনার সাথে থাকবো। আমরা আপনার সাথে থেকে মাধবপুরের পরিবেশকে আরো সুন্দর করার জন্য অগ্রণী ভূমিকা পালন করব, সেই আশাবাদ ব্যক্ত করে এবং সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। এ পর্যায়ে আন্দুলিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মিজানুর রহমান মহোদয়কে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পুণ্যভূমি সিলেট বিভাগের প্রবেশদ্বার মাধবপুর উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত আমাদের মাধবপুর চুনারুঘাটের জনগণের ভোটে নির্বাচিত জননন্দিত নেতা আমার বন্ধুবর সৈয়দ সাইদুল হক সুমন মহোদয়ের মত বিনিময় উপলক্ষে আজকের এই সভায় উপস্থিত মাধবপুর উপজেলার সম্মানিত চেয়ারম্যান, উপজেলা।
প্রশাসনের ইউনো মহোদয় সহ সম্মানিত কর্মকর্তাবৃন্দ, জনপ্রতিনিধিবৃন্দ, আমার সহযোদ্ধা প্রিয় সাংবাদিকবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং উপস্থিত জনতা সবাইকে আমি এই শিশির ভেজা সকালের শিউলি জোড়া শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আমি মাধবপুর বিশেষ করে মাধবপুর উপজেলার সম্মানিত ইউ মহোদয়, আমাদের এসিডেন্ট মহোদয়, মাধবপুর থানার ওসি মহোদয় সহ গত নির্বাচনে যারা নিরপেক্ষ, সুষ্ঠু, সুন্দর পরিবেশে একটি নির্বাচন উপহার দিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে। আর বিশেষ করে আমরা যেহেতু একটি রাজনৈতিক দলের আদর্শে আদর্শিত, আমাদের আদর্শের জায়গা থেকে হয়তো আমি আমার বন্ধু সুমন সাহেবের নির্বাচন করতে পারি নাই। উনি ওনার বক্তব্য বলেছেন, যারা নৌকা করেছিলেন উনি ওনারা ওনাদের আদর্শ জায়গা ছিলেন, কোনো সমস্যা নাই, সবাইকে নিয়ে কাজ করব। আমি তার বক্তব্যটি সেদিন সুন্দরভাবে শ্রবণ করেছি এবং তার বক্তব্যে আমরা অনুপ্রাণিত হয়েছি। আমার বিশ্বাস বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা যে ভীষণ, এই ভীষণ বাস্তবায়নে সাইদুল হক সুমন সাহেবের এই অঙ্গীকার অব্যাহত থাকবে। আমি শুধু আপনার কাছে দুটি বিষয় দৃষ্টি আকর্ষণ করব। একটি বিষয় হল সুশাসন। আপনি যেভাবে প্রশাসনকে দালাল মুক্ত এবং চাপ মুক্ত অঙ্গীকার ব্যক্ত করেছেন, আমি আশাবাদী আপনার মাধ্যমে সুশাসন প্রতিষ্ঠিত হবে। মাদকের বিষয় আমার সহযোদ্ধা অলিম বলেছেন, মাদক আমি বিশ্বাস করি যুব সমাজকে মাদক এবং বিভিন্ন দিকে ডাইভার্ট হওয়ার হাত থেকে ফিরিয়ে আনার জন্য আপনি ফুটবলের যে জাগরণ সৃষ্টি করেছেন, সৈয়দ সাইদুল হক সুমন মহোদয়, এই ফুটবলের জাগরণের মাধ্যমে মাদক থেকে আমরা মুক্ত পাবো, এই বিষয়টি আমি দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি আপনার কাছে আমি অনুরোধ করবো, আপনি সোনারঘাটে একটি উদ্যোগ নিয়েছেন, আপনি বলেছিলেন যে ঘাম দিয়ে ইতিহাস তৈরি করা যায়, এটার প্রতিফলন আমরা গত গত দুই দিন ধরে দেখেছি ফেসবুকে। আপনি নিজেই ময়লা পানিতে নেমে আপনার সঙ্গী সাথীদেরকে নিয়ে সেই খাল পুনরুদ্ধারে আপনি ব্যস্ত হয়েছিলেন। তা আমি আশা করবো মাধবপুরে মাধবপুরে কাটিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে আমাদের সাইহানপুর স্যার পর্যন্ত যে সুনাই সুনাই যে পার আছে, সুনাই দক্ষিণ পারে আপনি একটি দৃষ্টিনন্দন জনগণের একটা বিনোদনের ব্যবস্থা করবেন সুনাই পারে।
আমরা সংক্ষিপ্ত করি।
আপনার ডিসি স্কুলে যে খোয়াই উদ্ধার করেছেন, সেইভাবে আপনি মাধবপুরের সুনাইকে উদ্ধার দৃষ্টিনন্দন আবারও আপনি এবং আমার প্রাণপ্রিয় সংগঠন মাধবপুর প্রেস ক্লাব এবং উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানিয়ে, সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, সবার জ্ঞাতব্য জানাচ্ছি, আপনারা দয়া করে সংক্ষিপ্ত আকারে বক্তব্য পেশ করবেন। আর আজকে মনে হয় আমাদের এমপি মহোদয়কে আমরা তার শুভেচ্ছা জানানোর কথা, একটু সুন্দর করে শুভেচ্ছা জানিয়ে শেষ করবো যাতে সবাই কথা বলতে পারে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি মাধবপুর উপজেলা শাখার আওয়ামী যুবলীগের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ফারুক পাঠান মহোদয়কে।
বিসমিল্লাহির রহমানির।